কিরে পেলি? আরে ওইদিকে ঝোপের পিছনে দেখ না।
আরে বাবা, আমার পুরো দেখা হয়ে গেছে, কোথাও কিচ্ছু নেই।
ভাইয়া, এখানেও পেলাম না। ইয়ে গ্রামের মধ্যে কিছু শুরু হয়েছে বলতো? আরে হ্যাঁ, ইয়ে গ্রামের মধ্যে কিছু শুরু হয়েছে বলতো?
এই গ্রামের মধ্যে চারিদিকে এসব হচ্ছে, গরু পাওয়া যাচ্ছে না।
আরে হ্যাঁ,
গ্রামের মধ্যে চারিদিকে এসব হচ্ছে, গরু পাওয়া যাচ্ছে না।
আমার কি হবে রে বাবা,
গরু কোথায় গেল? কাল থেকে দেখতে পাচ্ছি না,
আমার কি হবে রে বাবা?
আরে সব কোথায় যাচ্ছে গরুগুলো?
গরু কোথায় গেল কাল থেকে?
এই নিয়ে সাতখানা গরু চুরি হলো। গ্রামের মধ্যে কি শুরু হয়েছে এসব?
হায় হায় রে, আমার সংসারটা এবার চলবে কি করে? ওই গরুটা একমাত্র আমার ভরসা ছিল। না খেতে পেয়ে মরে যাবো, মরে যাবো না খেতে পেয়ে।
আর এর তো কিছু একটা বিহিত করতে হবে, এইভাবে হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। চল গ্রাম প্রধানের বাড়িতে চল, ওনাকে গিয়ে সব কিছুটা জানাই, নিশ্চয়ই উনি একটা এর বিহিত করবে।
চল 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 চল, হ্যাঁ ঠিক আছে, চল চল চল।
চল চল।
গ্রামের সকলে মিলে প্রধানের বাড়ির কাছে একজোট হলো। প্রধান সকলকে আশ্বস্ত করলেন, দেখো, এই খবরটা আমি আগেই পেয়েছি। আমি অনেক দিন ধরেই জানি এবং আমার দুটো লোককে কাজেও লাগিয়েছি গরুচোরকে খোঁজার জন্য। তারা রাতে বিরেতে গ্রামে গ্রামে ঘুরে বেড়ায়, কিন্তু তারপরেও এই গরুচোর কিভাবে গরু চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে এ বিষয়ে আমিও প্রচণ্ড ধন্দের মধ্যে আছি। তবে আর বেশি দিন নয়, এর বিহিত আমি খুব শীঘ্রই করব। এরপর আরও এক সপ্তাহ কেটে গেল। সবাই রাতে সজাগ হয়ে বসে থাকে যাতে তার গরুটাকে কেউ চুরি করতে না পারে। কিন্তু তারপরেও ভোর রাত্রে যখন চোখ লেগে যায়, ঠিক সেই সময় গরুটি হাপিস হয়ে যায়। যাদেরকে গরু চুরির কাজে তদারকির জন্য রাখা হয়েছিল, তারা নেশা ভাঙ করে সারা রাত গ্রামে ঘুরে বেড়ায়। ভোর রাতে তাদেরকে গাছতলায় ঘুমিয়ে থাকতে দেখা যেত। প্রধান কেন তাদেরকে এই কাজে রেখেছে গ্রামবাসীর মাথায় কিছুই ঢুকল না। ধীরে ধীরে গ্রামবাসী আরও অতিষ্ঠ হয়ে উঠল। তাদের সহ্যের সীমা শেষ হয়ে গেল। এরই মধ্যে একদিন গরু চোরের ছায়া দেখা গেল। সেদিন সাংঘাতিক গরম পড়েছিল। পূর্ণিমার রাত, সন্ধ্যা থেকেই বেশ ঝোড়ো হাওয়া বইছিল। গরমের মধ্যে সকলের প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো হাওয়া। রাতের খাওয়া শেষ করে মদন খুড়ো ছাতের উপরে ঘুমোচ্ছিল। ভোর রাতে তার ঘুম ভেঙে যায়।
ছাদের ধারে গিয়ে যেদিকটা গোয়াল ঘর আছে ঠিক সেখানটা দাঁড়িয়ে মদন যখন বিড়ি টানছিল, গোয়াল ঘরের পেছনে খুড়োর চোখ পড়তেই সে দেখল একটা কালো ছায়া তার গরুর দিকে তাকিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে, যেন একটা সুযোগের অপেক্ষা। তারপরেই ব্যাস, মদন খুড়ো রাগে ফেটে পড়ল। এই কে রে ওখানে? দাঁড়া, সাহস থাকলে ওখানেই দাঁড়া, সালা হারামি, দাঁড়া ওখানে। গোয়ালঘরের কাছে গিয়ে খুড়ো দেখল ওই কালো ছায়া ততক্ষণে পগার পার। শুধু এইটুকু মনে আছে, চেহারাখানা খুব রোগা লিকলিকে। ততক্ষণে সূর্য পূব দিক থেকে উঁকি দিতে শুরু করেছে। মদন খুড়ো যা দেখেছে সারা গ্রামে সেটা জানালো। গ্রামের লোক একজোট হয়ে গ্রাম প্রধানের বাড়িতে পৌঁছালো। দেখুন প্রধান মশাই, আপনি গ্রামের প্রধান, ভোট দিয়ে আপনাকে জিতিয়েছি যাতে গ্রামের সমস্যা আপনি দেখেন। আপনার নিয়োগ করা লোক মদ খেয়ে দিনে দুপুরে গ্রামে পড়ে থাকে, সে চোর ধরবে কি করে? কাল ভোর রাতে মদন ঘুম চোখে দেখতে পেয়েছে চোরকে।
দেখুন প্রধানবাবু, আপনি যা করার করেছেন, এবার আমরা সকলে একটা সিদ্ধান্ত নিয়েছি। আপনি আমাদের মতে একবার কাজ করে দেখুন, আমাদের পাশে এসে দাঁড়ান, দেখবেন চোর নিশ্চয়ই ধরা পড়বে।
কি করতে চাও তোমরা আমায় খুলে বলো। আর মদন খুড়ো কি দেখেছো? ছাদে বসে বিড়ি টানছিলাম, গোয়াল ঘরের দিকে চোখ পড়তেই দেখলাম একটা কালো ছায়া আমার গরুর দিকে এক দৃষ্টে তাকিয়ে দাঁড়িয়ে আছে। মাথাটা খুব গরম হয়ে গেল, বললাম যে সাহস থাকলে ওখানে দাঁড়া। নিমেষের মধ্যে গোয়ালে পৌঁছালাম, কিন্তু ততক্ষণে সে পগার পার। শুধু এইটুকু মনে আছে, চোরের শরীর কঙ্কালের মতো রোগা লিকলিকে এবং গায়ের রং কালো। যদি ওকে হাতে নাতে পাই না। চোরের মুখটা কি তুমি দেখেছো? তোমার কি মনে আছে তাকে কেমন দেখতে? কি করে দেখব? গোয়ালের পিছনে গাছের কালো ছায়াতে ভোর রাতে কি আর কারোর মুখ দেখা যায়? তার মানে তুমি তার মুখ দেখতে পারোনি, তাকে তুমি চিনতে পারবে না। আচ্ছা বেশ, তাহলে তোমরা কি ঠিক করেছো?
আমরা টোপ দেব।
মানে?
মানে আমরা একটা গরুকে টোপ দিয়ে চোরের দৃষ্টি আকর্ষণ করব এবং কাছে পিঠের কোনো ঝোপের মধ্যে আমরা সকলেই লুকিয়ে থাকব। চোর গরুটাকে যখনই নিতে আসবে তখনই সকলে মিলে চেপে ধরব।
গরু চোরকে কি তোমার নেহাতি খুব বোকা মনে হয়? কোনো একটা জায়গাতে একটা গরুকে রেখে দিলে তার নিঃসন্দেহে মনে হতে পারে যে এটা কোনো ফাঁদ। তা কেন হতে যাবে? আমরা বিভিন্ন দিনে বিভিন্ন লোকের বাড়ির আশেপাশে ওত পেতে থাকব। কোনো না কোনো বাড়িতে তো নিশ্চয়ই চোর চুরি করতে আসবে।
কিন্তু কার ঘর থেকে শুরু করা যায়?
প্রধান মশাইয়ের বাড়ি থেকে শুরু করা যাক না কেন? আপনার বাড়িতে তো অনেকগুলো গরু আছে। আরে বাবা, এখানে এতগুলো লাঠিয়াল সবসময় পাহারায় রয়েছে, তোমার মনে হয় এখানে চোর চুরি করতে আসবে? কিসে বলো, এখন আমার বাড়ি ত্রিসীমানায় চোর আসবে না। তা বটে, বিদেশের ঘরে ওত পেতে দেখা যেতে পারে। গ্রামের পূর্বে ওর ঘর, ওইদিকে এখনো গরু চুরি যায়নি। এদিকে যেহেতু চোরকে দেখা গেছে, তাই জন্য ওই দিকটাতে চুরি করলেও করতে পারে। হো, তাহলে তাই হোক। গ্রাম প্রধান মাথা নেড়ে সম্মতি জানালেন। রাতের অন্ধকার ঘনাতেই সকলেই বিদেশের গোয়ালের আশেপাশে আস্তানা গাড়ল। কেউ গেল ঝোপের আড়ালে, তো কেউ গেল গোয়াল ঘরের দেয়ালের পেছনে, কেউ বা দূরে ছাতিম গাছের নিচে। ধীরে ধীরে রাত পেরিয়ে সকাল হতে চলল, কিন্তু চোর আর এলো না। রাতের অন্ধকার কেটে পূব দিকে সূর্য উকি দিল। সারা রাত না ঘুমিয়ে সবাই বেশ ক্লান্ত। দেখো খুড়ো, চোর ধরা পড়েনি তো কি হয়েছে, আমাদের কিন্তু হাল ছাড়লে চলবে না, বুঝলে? রোজ দিন হয়তো শুধু আমরাই পাহারা দিয়ে যাব সেটা তো সম্ভব নয়। তার জন্য আমাদেরকে বেশ কয়েকটা দলে ভাগ হয়ে নিতে হবে। একদিন এই দুটো দল, তো আরেকদিন ওই দুটো দল। কি খুব ভুল বললাম? হ্যাঁ না, কথাটা একেবারে ঠিক বলেছিস, কিন্তু আমরা কতদিন ধরে এরকম করব?
যতদিন না চোর ধরা পড়ছে ততদিন।
সকাল ঘনিয়ে যখন বেলা বাড়ল, তখন কিন্তু গ্রামবাসীদের মানসিকতা অনেকটাই বদলে গেল। শোনা গেল গ্রামের পূর্ব প্রান্তে নয়, বরং যেই দিকে প্রতিদিন চুরি যাচ্ছিল সেই দিকেই আবার গরু চুরি হয়েছে। সবাই তাজ্জব বনে গেল চোরের অসীম সাহস দেখে। যেদিকে তাকে দেখা গেছে আগের দিন রাতে, সেই প্রান্তেই চোর আবার চুরি করেছে, তাও আবার স্বয়ং মদন খুড়োর বাড়িতে। এরপর থেকে গ্রামবাসীরা যেভাবেই ফাঁদ পাতুক না কেন, চোর কিন্তু ধরা পড়ল না। যেন কেউ আগে থেকেই গরু চোরকে বলে দিচ্ছে, ওইখানে তোমার জন্য ফাঁদ পাতা হয়েছে, তুমি বরং এই দিকেই যাও, এই দিকে কেউ নেই। গ্রামের লোকেরা রাগে ভয়ে তাজ্জব বনে গেল। কে খবর দেবে সেই চোরকে? তার মানে কি নিজেদের মধ্যেই কেউ চোরের সাথে যুক্ত আছে?
ধীরে ধীরে সপ্তাহ পেরিয়ে মাস পার হয়ে গেল, চুরি আর বন্ধ হয়নি। গ্রামের লোক মোটামুটি হাল ছেড়েই দিয়েছে। পাশাপাশি গ্রামে যাদের কুটুম বাড়ি আছে তারা তাদের গরুগুলোকে সেই বাড়িতে রেখে এসেছে। এইভাবে আরও এক মাস কেটে গেল। গ্রামের ডাকাবুকো ছেলে হারু একদিন মাঝরাতে প্রধান সড়ক থেকে গ্রামের ভেতরে প্রবেশ করল সাইকেল নিয়ে। সেই সময় হারু দেখল গ্রামের শেষ ঘরটার গোয়াল থেকে গরু নিয়ে একটা লোক রাস্তা পেরিয়ে ওই দিকে চলে যাচ্ছে। হারুর সন্দেহ হলো। দূর থেকে চেঁচিয়ে বলল, এই দাঁড়া দাঁড়া ওখানে, এই গরুটা কার? কে তুই? চোর বাবাজি হারুর চেহারা দেখে ভয়ে কুকোপাত গরুটাকে ফেলে মাঠের দিকে দৌড়াতে শুরু করেছিল। ঠিক সেই সময় হারু সাইকেল থেকে নেমে তার সাইকেলটাকে ছুঁড়ে মারে সেই চোরের গায়ে। প্রবল চিৎকার করে গরুচোর মাটিতে লুটিয়ে পড়ে নিমেষের মধ্যে। গ্রামের লোক লাঠি সোটা আর গ্রাম প্রধানকে নিয়ে মাঠের ধারে হাজির হয়। একই তীব্র গরম পড়েছে, তার উপর গ্রামবাসী চোরের উপর এমনিতেই খুব রেগেছিল। যে যেখান থেকে পারল উদুম পেটাতে শুরু করল। লাঠির আওয়াজ, গ্রামবাসীর গালাগালি আর তার সাথে চোরের আর্তনাদে দূরের প্রান্তর পর্যন্ত কেঁপে উঠল।
মার শালাকে, ওকে মার, ওকে মার, ওকে ধর, ধর ওকে, ধরে না, মার ওকে, মার শালাকে, মার ওকে, ধর ধর ওকে, ধরে না, মার।
প্রধান দূরে দাঁড়িয়েছিল। গরুচোর তার দিকে তাকিয়ে বলল,
বাবু, একমাত্র আপনি আমাকে বাঁচাতে পারেন। আমাকে পুলিশের হাতে তুলে দিন, আমারে মারবেন না। আমি যদি মরে যাই তাহলে আমার ছোট বাচ্চা আর বউটা না খেতে পেয়ে মরে যাবে। দয়া করুন আমার উপরে।
একজন গ্রামবাসীর মনে মায়া হলো। সে বলল, ঠিক আছে ঠিক আছে, আমরা বরং মারা বন্ধ করে ওকে পুলিশের হাতে তুলে দিই। এ কথা শুনে গ্রাম প্রধান যেন আরও চটে গেলেন। পুলিশ কি করবে? আমাদের যা ক্ষতি হয়েছে তা কি পুলিশ ওই গরুগুলোকে উদ্ধার করে দিয়ে ক্ষতিপূরণ দিতে পারবে? একজন গ্রামবাসী বলল, আরে নিশ্চয়ই পারবে, অন্তত এইটুকু তো জানতে পারবো যে আমাদের গরুগুলোকে চুরি করে ও কি করত। তার সাথে যেন ভয়ও পেয়ে গেলেন। হাত থেকে একটি লাঠি কেড়ে নিয়ে বেদম পেটাতে শুরু করলেন গরু চোরকে। কিছুক্ষণ এই ধস্তাধস্তি চলার পর সব চুপ হলো। চোরের নিথর দেহটা রাতের আকাশের দিকে তাকিয়ে যেন কিছু বলতে চাইছে। গ্রামের লোকের মনে হলো এইভাবে মেরে ফেলাটা ঠিক হয়নি, বরং আমরা অনেক কিছু জানতে পারলাম না।
তাড়াতাড়ি মৃতদেহ আগুনে পুড়িয়ে দিয়ে গ্রামের লোক একদম নিশ্চুপ হয়ে গেল। কাক পক্ষীতেও টের পেল না একজন জলজ্যান্ত মানুষকে এ গ্রামে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। এরপর দীর্ঘ 6 মাস কেটে গেছে। গ্রামের লোক বেশ নিশ্চিন্তেই আছে। যাদের গরু চুরি গেছিল তাদের মধ্যে অনেকেই নতুন গরু কিনেছেন। বেশ ভালোভাবেই দিন কাটাচ্ছে গ্রামবাসী। হঠাৎ একদিন সকালবেলা হারু তার গোয়ালে গিয়ে দেখল তার সদ্য কেনা গরুটাকে কেউ নৃশংসভাবে মেরে ফেলে রেখে দিয়ে গেছে। হারু সাংঘাতিক ভয় পেয়ে গেল। চোর যদি গরু চুরি করত তাহলে এইভাবে খুন করল কেন? এটা কি কোনো অশুভ সংকেত? গ্রামবাসীদের মধ্যে আবার আতঙ্ক ছড়িয়ে পড়ল। যত দিন যায় ধীরে ধীরে আবার গরু ছাগল মারা পড়তে লাগলো। গ্রাম প্রধানের কাছে খবর যাওয়াতে প্রধান কেমন যেন ভয় পেয়ে গেলেন। একদিন মাঝরাতে প্রবল ঝড় বৃষ্টি শুরু হলো। প্রধান ঘরে শুয়ে শুয়েই তার গোয়ালের গরুদের আর্তনাদ শুনতে পারছিলেন। তিনি দরজা খুলে যখন গোয়ালের সামনে গেলেন, হঠাৎ দড়ি ছিঁড়ে তিনটে গরু তিন দিকে পালিয়ে গেল। দুটো গরুকে কাছে পিঠেই পাওয়া গেল। অনেক খোঁজ খবর করেও একটা গরুকে পাওয়া গেল না। গরুর নাম ছিল পারুল। গ্রামের লোকেরাও খুব পছন্দ করত সেই গরুটাকে।
গ্রামে আবার এসব কি শুরু হলো রে? এই গ্রামে আর থাকা যাবে না দেখছি।
ঠিক বলেছিস ভাই, আগে শুধু চুরি যেত, এখন তো দেখছি মেরে রেখে দিচ্ছে রে। কোন দিন দেখব মানুষ মরতে শুরু করেছে ভাই।
ঠিক তাই বলেছিস, তাই দেখতে হবে।
গ্রামের শেষ প্রান্তে হারু আর নগেন দাঁড়িয়েছিল। দূরে জঙ্গলের দিক থেকে একটা গরুর চিৎকার ভেসে এলো। ভাই, এটা পারুলের আওয়াজ না?
চল চল চল, আর দেরি না করে প্রধানকে গিয়ে জানাই। প্রধান মশাই, পারুলের ডাক শুনতে পেলাম।
কোথায় পেয়েছো?
গ্রামের শেষ প্রান্তে যে জঙ্গল আছে, ওই জঙ্গলের ভেতর থেকে আসছিল।
গ্রাম প্রধান একটু সন্দেহজনক দৃষ্টিতে আকাশের দিকে তাকালেন, তারপর বললেন, ঠিক আছে, কালকে সকালে জঙ্গলের ওই প্রান্তে 4টে লোক পাঠিয়ে দেখব। কিন্তু আজ রাতে গিয়ে দেখলে তো ভালোই হতো। তোমাদের যেটা বলছি তোমরা সেটা করো। ও আমার গরু, তোমাদেরকে ভাবতে হবে না, ঠিক আছে? যাও। হারু আর নগেন প্রধানের আচরণে একটু অবাক হলো।
পরদিন সকালে প্রধান দরজা খুলতেই ঘরের সামনে চোখ পড়ল। দেখল তার পোষা ছাগলটিকে কে যেন ঘাড় মটকে মেরে ফেলে রেখে দিয়ে গেছে, আর তার সাথে মাটির ওপরে কিছু একটা আঁকি বুকি। ভালো করে দেখলে বোধ হয় লেখা আছে, তোরে আমি কোনোভাবেই বাঁচতে দেব না। সর্বনাশ! প্রধান তাড়াতাড়ি লেখাটা মুছে ফেলল যাতে কেউ দেখতে না পায়। কিন্তু গ্রামের ডোম বুজু আগে থেকেই লেখাটা পড়ে গোটা গ্রামে জানিয়ে দিয়েছে। যার মর্মার্থ দাঁড়ায় এটাই, যে বা যারা এই গরু ছাগলগুলিকে খুন করছে তারা সরাসরি প্রধানকে হাতে চায়, না হলে এই প্রাণহানি আর বন্ধ হবে না। খবর পেয়ে বুজুকে তুলে নিয়ে এসে অত্যাচার শুরু করলো গ্রাম প্রধান। মেরে পিটিয়ে প্রায় আধমরা করে দিয়ে বুজুকে তার বাড়িতে ফেলে রেখে এলো গুন্ডারা। আর তার সাথে গ্রামবাসীকে এটাই বোঝানো হলো যে বুজু গরুচোরের সঙ্গে যুক্ত আছে, আর প্রধানের বাড়ির সামনে কিছুই লেখা ছিল না, এটা একটা মিথ্যা কথা রটিয়ে বেরিয়েছে। গরিবের সাথে সবসময় এটাই হয়।
বুঝু, ও বুঝু, ওঠ ভাই ওঠ। বুঝু।
একটা ফ্যাঁস ফ্যাঁসে ডাকে বুজুর ঘুমটা হঠাৎ ভেঙে গেল। প্রথমটায় ঘরের আশেপাশে কাউকে দেখতে পেল না। হঠাৎ দরজার কোণে চোখ পড়তে বুজুর আত্মা প্রাণ ছেড়ে বেরিয়ে যেতে চাইল। এটা কি দেখছে বুজু? এত ভয়ঙ্কর দেখতে কোনো মানুষ হতে পারে? অন্ধকার থেকে আবারও কথা ভেসে এলো,
বুঝু, ভয় পাস না বুঝু, ভালো করে দেখ আমি কে।
বুজু দেখল দরজার কোণ থেকে ধীরে ধীরে ছায়ামূর্তি তার দিকে এগিয়ে এলো। সামনে আসতেই সে চিনতে পারল, এ তো তার বন্ধু মতি, মানে গ্রামের সেই গরুচোর, কিছুদিন আগে যাকে গ্রামের লোকরাই পিটিয়ে মেরে ফেলেছে।
বুঝু, আমাকে বিশ্বাস কর ভাই, আমি চুরি করেছি, কিন্তু আসল চোর আমি নই।
তুই চোর না হলে তাহলে কে চুরি করেছিল?
চুরি হয়তো আমিই করেছি, কিন্তু কার কথায় করেছি তার নামটা শুনলে অবাক হয়ে যাবি।
কে সে? কে কে কে?
আমাদের গ্রাম প্রধান। হ্যাঁ, আমি ওনার কথাতেই সবার গরুগুলোকে চুরি করেছি।
কি বলছিস কি মতি? উনি কেন সবার গরু চুরি করতে যাবে?
গ্রামের লোকের চোখে ধুলো দিয়ে দূরে জঙ্গলের গভীরে প্রধানের একটা বড় আস্তানা আছে। সব চুরি যাওয়া গরুগুলো সেখানেই আছে। সে গরুগুলোর দুধ দূরের গ্রামগুলোতে প্রধান চালান করে, তার বিনিময়ে মোটা টাকা কামায়।
তার থেকে সামান্য কিছু মুনাফা আমাকে দিত। আমি সেদিন এতবার করে বললাম আমাকে পুলিশের হাতে তুলে দিতে, আমি প্রধানের নাম বলতাম না, কিন্তু বদনাম হওয়ার ভয় প্রধান আমাকে পিটিয়ে মেরে ফেলল। হয়তো আমি জেল থেকে ছাড়া পেলে সৎভাবে আমার বাচ্চা বউকে খেতে দিতে পারতাম, কিন্তু আমাকে মেরে ফেললো ভাই। আমি এখন একটা সামান্য আত্মা, আমার কোনো ক্ষমতাই নেই ওদেরকে ভালো রাখার। আমি দূর থেকে ওদেরকে দেখি, ওরা না খেতে পেয়ে জীবন কাটাচ্ছে। আমার আমার খুব কষ্ট হয় ভাই, খুব কষ্ট হয়। মতি, কথাগুলো কেউ বিশ্বাস করবে না। আর তুই মারা গেছিস, আমার কথা কে শুনবে বলতো? আমি তো তোর মতনই গরিব একজন। করবে ভাই, করবে। আমি তোকে সুস্থ করে দিচ্ছি। তুই কালকের মধ্যে যেভাবে হোক গ্রামের লোকজনকে নিয়ে গ্রামের বাইরের যে জঙ্গল আছে তার ভেতরে গিয়ে একটু খোঁজ কর। প্রধানের গরু পারুল ওখানেই আছে। ওর আওয়াজকে অনুসরণ করে তুই ওই জায়গাটা খুব সহজেই পেয়ে যাবি। তবেই গ্রামের লোক বিশ্বাস করবে। শুধু তাই নয়, আগে চুরি যাওয়া সব কটা গরুকে ওখানেই পেয়ে যাবি। আমার প্রতিশোধ শুধু প্রধানের থেকে, গ্রামের লোকের দোষ আমি দেখি না। তাহলে তুই প্রধানের কাছ থেকে প্রতিশোধ নিচ্ছিস না কেন? তা তো আমি পারবো না ভাই। আমি সেদিন প্রধানের বাড়ির কাছে গিয়েছিলাম। বাড়িতে ঢুকতে গিয়ে খুব কষ্ট হলো, কোনো মতে ঢুকতে পারলাম না। তারপর বুঝতে পারলাম তন্ত্রের মাধ্যমে গাত্রবন্ধন করে রেখেছে গোটা বাড়িতে। আমি প্রেতাত্মা হয়ে প্রধানের বাড়িতে নাই বা ঢুকতে পারি, কিন্তু গ্রামের লোক তো মানুষ, ওরা যদি প্রধানকে বাইরে বার করে আনে, যদি আমার হাতে তুলে দেয়, তাহলে আমার আত্মা শান্তি পাবে। আমার ভরসা একমাত্র তুই ভাই, একমাত্র তুই। আমায় এইটুকু সাহায্য করবি তো ভাই? তোকেও তো অনেক কষ্ট দিয়েছে প্রধান। কি রে ভাই, করবি তো বল, করবি তো বল না, বল। সকালবেলা ঘুম ভাঙতে বজু সুস্থ বোধ করল। গতকালের ওই বেদম পেটানির পরে কেউ যে এত সুস্থ থাকতে পারে এটা ভাবাই যায় না। বজু খুব অবাক হলো আর কাল রাতের স্বপ্নের কথা হঠাৎ মনে পড়ল। সে চমকে উঠল, এটা কি আদৌ কোনো স্বপ্ন ছিল নাকি সত্যি? মতির কথা ভেবে বজুর চোখে জল আসছিল। আর দেরি না করে বাড়ি দিয়ে বেরিয়ে পড়ল বুজু। গ্রামের লোককে গিয়ে ধীরে ধীরে সবকিছু জানালো। গ্রামের লোক বলল, তোর কথা কি করে বিশ্বাস করব? একবার চলো কেনে ওই জঙ্গলটাতে গিয়ে দেখা যাক। ঠিক আছে, ঠিক আছে, চল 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 চল, ঠিক আছে, চল চল চল, ঠিক আছে, সবাই মিলে চল, ঠিক আছে।
ঠিক আছে, চল চল চল, সবাই মিলে যাবো, চল চল চল।
প্রায় জনা 15 গ্রামের লোক রাগে ফেটে পড়ে জঙ্গলের দিকে হাঁটতে শুরু করল। প্রত্যেকের হাতেই লাঠি সোটা। জঙ্গলের কাছাকাছি পৌঁছাতেই হঠাৎ করে পারুলের ডাক পাওয়া গেল। সকলে অবাক হয়ে গেল। বুঝুর মুখে একটু হাসি ফুটল। আবেগে কেউ কেঁদে ফেললেন, কেউ বা হেসে উঠলেন। দেখলেন তাদের হারিয়ে যাওয়া প্রত্যেকটা গরু একটা বড় শামিয়ানার তলায় দাঁড়িয়ে আছে। চারিদিকে ঘন জঙ্গলে ঘেরা, কেউ নেই। গরুগুলো বেশ রোগা হয়ে গেছে। মদন খুড়ো তার গরুটিকে ওখানেই পেলেন। রাগে ফেটে পড়ে বললেন, প্রধান, তুই গেলি, আমি দেখব আমার আটকায় কে। একসাথে সকল গ্রামবাসী রেগে গেলেন। যে যার গরুগুলোকে নিয়ে ধীরে ধীরে যে যার বাড়ির দিকে অগ্রসর হলেন। ধীরে ধীরে সন্ধ্যা নামল। প্রধান বৈঠকখানা ঘরে বসেছিলেন। হঠাৎ করে দরজা ভাঙার শব্দে আঁতকে উঠলেন। বাইরে গিয়ে দেখলেন তার সন্ডা মার্কা দুই প্রহরী মাথা ফাটা অবস্থায় অজ্ঞান হয়ে পড়ে আছে দরজার কাছে। প্রায় 15-20টা মশালের আলো তার ঘরটাকে ঘিরে রেখেছে। দরজার বাইরে থেকে একজন চেঁচিয়ে বলল,
বেরিয়ে আসবে নাকি আমরাই যাব? আমাদের গরুগুলিকে চুরি করে একটা নিরীহ লোককে মেরে ফেলে ঘরে বসে আয়েশ করা হচ্ছে।
গ্রাম প্রধান সুযোগ বুঝে পেছনের দরজা থেকে পালাতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেলেন। পিছন দিকে ঘুরে দেখতেই একটা লাঠি এসে তার বুকের ওপর আছড়ে পড়ল। শুরু হলো বেদম মার।
আমাকে
লাঠির আওয়াজ এবং প্রধানের চিৎকারে গোটা গ্রামটা যেন কেঁপে উঠছে। ঠিক সেদিন যেমন গরুচোরকে মারা হচ্ছিল, আজকের দৃশ্য যেন তার থেকেও ভয়ঙ্কর। হঠাৎ করে প্রধান দেখল গ্রামবাসীরা তাকে মারা বন্ধ করে একটু দূরে সরে গেল। তাকে ঘিরে গ্রামবাসীরা দাঁড়িয়ে আছে। তার গলায় কিছু একটা চাপ অনুভব করলেন। দেখলেন গরুচোর মতি এসে তার গলার টুটিটাকে চেপে ধরেছে।
আজ আমার শান্তির দিন, বুঝলি শালা প্রধান? চল চল, ওপরে গিয়ে একসাথে গরু চুরি করব, কিন্তু তোকে এ জগতে আমি থাকতে দেব না।
মতির আঙুলগুলো আরও চেপে বসল প্রধানের গলায়। একটা চাপা গোঙানির আওয়াজ আস্তে আস্তে শান্ত হতে থাকলো। ধীরে ধীরে প্রধানের দেহটা কাঁপতে কাঁপতে থেমে গেল।
গ্রামবাসী দেখলেন মতি তাদের দিকে কৃতজ্ঞতার দৃষ্টিতে তাকিয়ে হাত জোড় করে শুধু একটা ছোট্ট অনুরোধ করলেন, আমার বউ বাচ্চাটাকে তোমরা একটু খেতে দিও, বুঝেছ? তোমরা একটু খেতে দিও, ওদেরকে খেতে দিও। বলতে বলতে মতি হাওয়ায় মিলিয়ে গেল।